ভার্সিটির করিডোরটা আজ অন্যদিনের চেয়ে বেশি ব্যস্ত। নতুন সেমিস্টার শুরু হয়েছে, তাই চারিদিকে নতুন মুখ আর হই হুল্লোড়। আমি আবির বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম ক্যান্টিনের সামনে। ঠিক তখনই মেয়েটাকে প্রথম দেখলাম। আকাশি রঙের একটা সালোয়ার কামিজ পরে মেয়েটা মেইন গেট দিয়ে ঢুকছিল। হাতে কয়েকটা বই আর চোখে মুখে এক অদ্ভুত সারল্য। রোদের ঝিলিক ওর চোখে পড়তেই ও একটু চোখ কুঁচকালো। মুহূর্তের জন্য আমার মনে হলো সময়টা সেখানেই থমকে গেছে। বাহ, এই মেয়েটাকে তো আগে কখনো দেখিনি। আমাদের ভার্সিটিতেই ভর্তি হলো নাকি? আমি যখন অপলক তাকিয়ে আছি তখনই ও সরাসরি আমার দিকেই এগিয়ে আসতে শুরু করলো। আমার হার্টবিট যেন একটু বেড়ে গেল। ও কি আমার কাছে আসছে?
এক্সকিউজ মি, আপনি কি বলতে পারেন অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংটা কোন দিকে? আমি আজই প্রথম আসলাম তো ঠিক চিনতে পারছি না।
ওর গলার স্বরটা খুব মিষ্টি, যেন কোনো সুর বাজছে। আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম। হ্যাঁ নিশ্চয়, আপনি সোজা গিয়ে বাম দিকে ঘুরলেই বড় একটা লাল বিল্ডিং দেখবেন, ওটাই অ্যাডমিনিস্ট্রেশন। আপনি কি নতুন ভর্তি হয়েছেন?
জি, থার্ড সেমিস্টারে ট্রান্সফার হয়ে আসলাম। আমার নাম আরিশা। ধন্যবাদ আপনাকে।
আমি আবির, ফোর্থ সেমিস্টার, সিএসসি। কোনো দরকার হলে নির্দ্বিধায় বলতে পারেন।
অনেক ধন্যবাদ আবির ভাইয়া, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসি এখন।
আরিশা চলে গেল, কিন্তু আমি ঠাই দাঁড়িয়ে রইলাম। মেয়েটার হাসিতে কেমন যেন একটা জাদু আছে। ও তখনও জানতো না, আর আমিও জানতাম না, আমাদের বাবারা শুধু পরিচিতই নন, তারা একে অপরের জানপাখি বন্ধু। আর এই সামান্য আলাপটুকুই যে একদিনের গভীর ভালোবাসার শুরু হবে তার কোনো আভাসও সেদিন আমাদের কাছে ছিল না। বিকেলে বাসায় ফেরার পর বাবা সোফায় বসে কার সাথে যেন ফোনে খুব হাসাহাসি করছেন। আমি পাশে গিয়ে বসতেই বাবা ফোন রেখে আমার দিকে তাকালেন।
আরে আবির, শোন, আমার ছোটবেলার বন্ধু জামান, যার কথা তোকে অনেকবার বলেছি, ও সপরিবারে এই শহরে শিফট হয়েছে। কাল ওরা আমাদের বাসায় ডিনারে আসছে।
ভালো তো বাবা, অনেকদিন পর তোমার বন্ধুর সাথে দেখা হবে তাহলে।
শুধু বন্ধু না, ওর মেয়েটাও নাকি তোর ভার্সিটিতেই ভর্তি হয়েছে। জামান বলছিল মেয়েটা একটু শান্ত স্বভাবের, কাল পরিচিত হয়ে নিস।
আমি তখনও আরিশার কথা ভাবছিলাম। কেন জানি মেয়েটার কথা মাথা থেকে সরাতে পারছি না। সেদিন রাতে আরিশার কথা ভাবতে ভাবতেই বিছানায় এপাশ ওপাশ করছিলাম। মেয়েটার ওই একচিলতে হাসি যেন চোখের সামনে ভাসছিল। সাধারণত কোনো মেয়েকে দেখে আমার এমন হয় না, কিন্তু আরিশার মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে। পরদিন সকালে ঘুম থেকে উঠেই মনটা একটু চনমনে হয়ে গেল।
মনে মনে একটা পরিকল্পনা করে ফেললাম, আজ ভার্সিটিতে গিয়ে আরিশাকে খুঁজে বের করতে হবে। অন্তত ওর ফোন নাম্বারটা জোগাড় করা দরকার, বন্ধু হিসেবে তো থাকাই যায়। আজ একটু তাড়াতাড়ি বের হই, আরিশা হয়তো সকালেই লাইব্রেরিতে বা ডিপার্টমেন্টে আসবে। ভার্সিটিতে পৌঁছেই আমি আমার বন্ধুদের আড্ডা ছেড়ে আরিশাকে খুঁজতে শুরু করলাম। ওর কথা মতো ও থার্ড সেমিস্টারে ভর্তি হয়েছে, তাই আমি আর্টস ফ্যাকাল্টি আর লাইব্রেরির সামনে কয়েক চক্কর দিলাম। আচ্ছা রাহাত, তুই কি আকাশি রঙের কামিজ পরা কোনো নতুন মেয়েকে দেখেছিস? নাম আরিশা?
না তো, তোর কি হলো বলতো? সকাল থেকে পাগলের মতন কাকে খুঁজে বেড়াচ্ছিস? কোনো ক্রাশ ট্রাশ নাকি?
ধুর, বাজে বকিস না। কাল দেখা হয়েছিল, জাস্ট একটু কথা বলার দরকার ছিল। পুরো দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। ক্যান্টিন, আউটডোর, এমনকি ঘাসের মাঠ, কোথাও আরিশার দেখা নেই। মনে মনে একটু হতাশ হলাম, মেয়েটা কি আজ আসেনি, নাকি আমি ভুল জায়গায় খুঁজছি? ভার্সিটির এত বড় চত্বরে কাউকে এভাবে খুঁজে পাওয়া আসলেও কঠিন। ধ্যাত, কাল কেন নাম্বার চেয়ে নিলাম না? এখন তো মনে হচ্ছে মেয়েটা যেন কর্পূরের মতো উবে গেল। সারাদিন ভার্সিটির আনাচে কানাচে খুঁজেও যখন আরিশাকে পেলাম না, তখন মেজাজটা খিটখিটে হয়ে গেল। গতকাল যখন প্রথম ওকে দেখেছিলাম, মনে হয়েছিল বুঝি আসমানের কোনো পরী নেমে এসেছে। আর আজ ওকে না পেয়ে মনে হচ্ছে পুরো দিনটাই বৃথা। বন্ধুদের সাথে আড্ডায় ঠিকমতো মন দিতে পারলাম না। বারবার মনে হচ্ছিল, মেয়েটা কি তবে আমাকে ভুল রাস্তা বলে দিল, নাকি ও আজ আসেইনি? বিকেলের দিকে একরাশ ক্লান্তি আর হতাশা নিয়ে বাসায় ফিরলাম, কিন্তু ড্রয়িং রুমে পা রাখতেই আমার সব ক্লান্তি যেন কর্পূরের মতো উড়ে গেল। সোফায় বাবা আর মা বসে আছেন, আর তাদের ঠিক উল্টো দিকের সোফায় বসে আছে কালকের সেই চেনা মুখটা। পরনে হালকা একটা গোলাপি রঙের কামিজ, চুলে আলগা বিনুনি, সেই মায়াবী চোখ, সেই এক চিলতে হাসি।
আরে আবির, আয়। তুই তো চিনিস একে, তাই না? জামানের মেয়ে আরিশা। কালই তো তোদের দেখা হয়েছে ভার্সিটিতে।
আমি থতমত খেয়ে গেলাম। আমার হার্টবিট যেন লাফাচ্ছে। আরিশা আমার দিকে তাকিয়ে খুব মিষ্টি করে একটা হাসি দিল।
আসসালামু আলাইকুম আবির ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, কিন্তু আপনি এখানে? মানে?
<laughs> আরে আমি তো কালকেই তোকে বললাম যে জামান সপরিবারে এই শহরে শিফট হয়েছে। ও আমার কলিজার বন্ধু। আরিশা আর ওর মা আজ বিকালেই চলে আসলো। জামান অফিস থেকে সরাসরি আসবে।
আমি নিজের বোকামির জন্য মনে মনে হাসলাম। কালকে সে মেয়েটাই যে বাবার বন্ধুর মেয়ে হবে, এটা ছিল আমার কল্পনার অতীত। আমি সোফার এক কোণে বসলাম। আরিশা তখন মায়ের সাথে গল্পে মেতেছে, কিন্তু মাঝে মধ্যে ও আর চোখে আমার দিকে তাকাচ্ছিল। একটু পর মা আরিশাকে নিয়ে রান্নাঘরে গেলেন নাস্তা আনতে সাহায্য করার জন্য। আমি এই সুযোগের অপেক্ষায় ছিলাম। ডাইনিং টেবিলের পাশে যখন ও একা দাঁড়িয়েছিল, আমি চট করে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। আপনি কি ইচ্ছা করে আজ ভার্সিটিতে লুকোচুরি খেলছিলেন?
কেন, আমি কি চোর যে লুকোচুরি খেলবো?
না মানে, সারা ভার্সিটি খুঁজেও আপনাকে পেলাম না, এমনকি থার্ড সেমিস্টারের ক্লাসগুলোতেও উকি দিয়েছে।
ও, তো আপনি আমাকে খুঁজছিলেন? আসলে আজ আমার একটা জরুরি কাজ ছিল বলে ক্লাস করতে পারিনি। কিন্তু আপনি কেন আমাকে খুঁজছিলেন সেটা তো বললেন না।
ওই যে গতকাল বলেছিলেন রাস্তা চেনেন না, তাই ভাবলাম আপনি আবার হারিয়ে গেলেন নাকি।
আচ্ছা, শুধু কি রাস্তা হারানোর ভয় নাকি অন্য কিছু?
আরিশার কথা বলার ধরনটা বেশ রোমান্টিক আর সাহসী। ও যখন কথা বলে মনে হয় যেন প্রতিটি শব্দ খুব গুছিয়ে বলছে। ওর সেই কাজল কালো চোখের দিকে তাকিয়ে আমি যেন কোনো উত্তর খুঁজে পাচ্ছিলাম না। ঠিক তখনই মা নাস্তা নিয়ে ঘরে ঢুকলেন। রাতের ডিনারে আরিশার বাবা জামাল আঙ্কেল আসলেন। বাবার সাথে ওনার আড্ডা দেখে মনেই হলো না যে তারা অনেকদিন পর দেখা করছেন। খাওয়ার ফাঁকে জামান আঙ্কেল হঠাৎ আমার দিকে তাকালেন আর বললেন,
আবির বাবা, আমার মেয়েটা কিন্তু একটু শান্ত আর খুনসুটে টাইপের। এই শহরে একদম নতুন। তুই যেহেতু এই ভার্সিটিতে আছিস, ওর একটু খেয়াল রাখিস।
জি আঙ্কেল, অবশ্যই, আপনি একদম চিন্তা করবেন না। ডিনার শেষ করে ওরা যখন চলে যাচ্ছিল, আরিশা গেটের কাছে দাঁড়িয়ে একবার পিছন ফিরে তাকালো।
আবির ভাইয়া, কাল কিন্তু আপনাকে আমাকে খুঁজতে হবে না, আমি নিজেই আপনার ডিপার্টমেন্টে আসব। আর হ্যাঁ, আমার নম্বরটা নিতে ভুলে গিয়েছিলেন তাই না?
বলেই ও আমার হাতে একটা ছোট চিরকুট ধরিয়ে দিল। সেখানে গুটি গুটি অক্ষরে ওর মোবাইল নাম্বার লেখা। আমি অপলক দৃষ্টিতে ওর চলে যাওয়া দেখলাম। মনে মনে ভাবলাম, বাবার বন্ধুর মেয়ে যে এতটা রোম্যান্টিক হতে পারে তা কে জানত। পরদিন সকাল থেকেই আমাদের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা কাজ করছিল। আরিশার দেওয়া সেই ছোট চিরকুটটা পকেটে নিয়ে আমি বারবার স্পর্শ করছি। কাল রাতে ওর সেই রহস্যময় হাসি আর কাল দেখা হচ্ছে কথাটা যেন কানে বাজছে। ক্লাসে বসেও স্যার কি পড়াচ্ছেন কিচ্ছু মাথায় ঢুকছিল না।
আরিশা কি সত্যি আমার ডিপার্টমেন্টে আসবে নাকি মজা করলো? ও তো থার্ড সেমিস্টারে আর আমি ফোর্থের। সিএসসি ডিপার্টমেন্টে কোনো কাজ ছাড়া আর্টস ফ্যাকাল্টির মেয়ের আসার কথা না। ঠিক তখনই আমার বন্ধু রাহাত কুনুই দিয়ে আমাকে একটা জোরালো গুঁতো দিল।
কি রে আবির, আজকে তুই মঙ্গল গ্রহে আছিস? স্যার তিনটা প্রশ্ন করলো, তুই তো হা করে জানালার দিকে তাকিয়ে আছিস। কাহিনী কি? সেই কালকের আকাশি রঙের মেয়ের ভূত কি এখনো নামেনি?
চুপ কর তো রাহাত, বেশি বকিস না, মনটা ভালো নেই, তাই চুপচাপ বসে আছি।
মন ভালো নেই নাকি মন অন্য কারো কাছে লিজ নিয়েছিস? ওই দেখ, ডিপার্টমেন্টের করিডোরে কে যেন তোকে খুঁজছে বলে মনে হচ্ছে।
রাহাতের কথা শুনে করিডোরের দিকে তাকাতেই আমার বুকটা ধক করে উঠল। আরিশা দাঁড়িয়ে আছে, পরনে নেভি ব্লু রঙের একটা থ্রি পিস, কাঁধে ব্যাগ। ও ইতস্তত হয়ে রুম নাম্বারগুলো দেখছে। আমি কোনো কিছু না ভেবেই ক্লাস থেকে প্রায় দৌড়ে বেরিয়ে গেলাম। পেছনে রাহাতের হো হো করে হাসার শব্দ কানে আসলেও আমি পাত্তা দিলাম না। আরিশা, আপনি এখানে?
যাক, আপনাকে খুঁজে পেলাম তাহলে। আমি তো ভাবছিলাম ভুল বিল্ডিংয়ে চলে এলাম কিনা। আপনার ফোন নম্বরটা কাল দিয়েছিলাম, কিন্তু আপনি একবারও কল বা মেসেজ করলেন না, তাই নিজেই চলে আসলাম।
আসলে কাল রাতে একটু নার্ভাস ছিলাম, আর সকালে ভাবলাম ক্লাস শেষে কল করব।
থাক, আর অজুহাত দিতে হবে না। চলুন, আপনার ভার্সিটির ক্যান্টিনের কফি নাকি খুব বিখ্যাত, আমাকে খাওয়াবেন না?
আমরা দুজনে যখন ক্যান্টিনের দিকে হাঁটছি তখন অনুভব করলাম ক্যাম্পাসের অনেক জোড়া চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। বিশেষ করে রাহাত আর আমার বাকি বন্ধুরা তো হা করে গিলছে দৃশ্যটা। ক্যান্টিনে বসে আমরা দুটো কফি অর্ডার করলাম।
আবির ভাইয়া, আঙ্কেল বলছিলেন আপনি নাকি খুব ভালো গিটার বাজাতে পারেন, একদিন শোনাবেন কিন্তু।
বাবা তো বাড়িয়ে বলেন, তবে হ্যাঁ, একটু আধটু করি। আর আপনি? আপনি কি পছন্দ করেন?
আমি রোমান্টিক উপন্যাস পড়তে আর বৃষ্টির দিনে জানালার পাশে বসে আকাশ দেখতে পছন্দ করি। আর হ্যাঁ, মাঝে মধ্যে ডায়েরি লিখি, সেখানে হয়তো আপনার কথা যুক্ত হবে।
আরিশার কথা বলার মধ্যে একটা মাধুর্য আছে যে আমি বারবার ওর প্রেমে পড়ে যাচ্ছি। ওর সোজা সাপটা কথাগুলো আমাকে অবাক করে। ঠিক তখনই আমার ফোনের স্ক্রিনে একটা মেসেজ ভেসে উঠল, রাহাতের মেসেজ।
দোস্ত, মামা তো পুরো ছক্কা মারলি, ভাবি তো হেব্বি সুন্দর, পরিচয় করায় দিবি না?
আমি ফোনটা পকেটে রাখতে গিয়েও পারলাম না। আরিশা লক্ষ্য করেছে।
আপনার বন্ধু বুঝি খুব খোঁচা দিচ্ছে, দিন তো ফোনটা আমার কাছে।
আমি কিছু বুঝে ওঠার আগেই আরিশা আমার ফোনটা নিয়ে নিল। ও ফোনটা হাতে নিয়ে টাইপ করতে শুরু করলো। আমি তো ভয়ে শেষ, কি না কি লিখে ফেলে। আরে আরিশা, কি করছেন? ও তো পচাবে আমাকে।
কিচ্ছু হবে না, আমি জাস্ট লিখে দিলাম আপনার ভাবির সাথে কথা বলতে চাইলে আগে আবির ভাইয়ার অনুমতি নিয়ে আসুন।
আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। আরিশা ফোনটা ফেরত দিয়ে বলল,
কাল বিকালে কি আপনি ফ্রি আছেন? আমাদের ছাদে কিন্তু খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়। আঙ্কেল আন্টিকেও নিয়ে আসলেও পারেন, আর না আনলেও সমস্যা নেই।
বিকেলে আরিশারা চলে যাওয়ার পর আমি যখন একা রুমে বসে ভাবছিলাম, তখন আরিশার ফোন আসলো।
কি করছেন আবির ভাইয়া?
এই তো আপনার কথা ভাবছিলাম।
সত্যি? জানতাম। আচ্ছা একটা কথা বলুন তো, কাল যখন আমাদের প্রথম দেখা হয়েছিল তখন আপনার মনের ভেতরটা কেমন করছিল? আমার কিন্তু মনে হয়েছিল সারা জীবন আমি আপনার এই চঞ্চল চোখ দুটোই খুঁজেছি।
আরিশার এই কথাগুলো আমাকে এক নতুন জগতে নিয়ে যাচ্ছে। বাবার বন্ধুর মেয়ে যে আমার জীবনের সবচেয়ে বড় রোমান্টিক অধ্যায় হয়ে উঠবে তা আমি ভাবতেও পারিনি। কিন্তু এর মাঝেই রাহাতের এক ফোন কল সব ওলটপালট করে দেওয়ার ইঙ্গিত দিল।
আবির, সাবধানে থাকিস। আমাদের ডিপার্টমেন্টে রুদ্র কিন্তু আরিশার ওপর নজর দিয়েছে। ও বলেছিল আর্টস ফ্যাকাল্টির ওই নতুন মেয়েটাকে ও ইমপ্রেস করেই ছাড়বে।
আমি হাত মুঠো করলাম। আরিশা শুধু আমার, তা সে বাবার বন্ধুর মেয়ে হোক কিংবা ভার্সিটির সেই মায়াবী পরী। রাহাতের কথাগুলো শোনার পর থেকে মাথার ভেতরটা ঝিমঝিম করছিল। রুদ্র ছেলেটা আমাদের ব্যাচের হলেও ওর চলাফেরা একটু উগ্র। ক্যাম্পাসে ওর একটা আলাদা দাপট আছে। কিন্তু আরিশার মতো একটা সহজ সরল আর মায়াবী মেয়ের দিকে ও নজর দিয়েছে ভাবতেই আমার রক্ত গরম হয়ে যাচ্ছিল। তবে আরিশার সেই মিষ্টি হাসি আর ফোনের ওপারের কণ্ঠস্বর আমাকে শান্ত রাখল। পরদিন বিকেলে আমি আরিশাদের বাসায় গেলাম। অজুহাত ছিল জামান আঙ্কেলের জন্য আম্মুর পাঠানো কিছু পিঠা, কিন্তু আসল উদ্দেশ্য ছিল সেই ছাদে সূর্যাস্ত দেখা। আমি যখন পৌঁছালাম আঙ্কেল বাসায় ছিলেন না, আন্টি রান্নাঘরে ব্যস্ত। আরিশা আমাকে দেখে তার সেই চিরচেনা মায়াবী হাসি দিয়ে অভ্যর্থনা জানালো।
আমি জানতাম আপনি ঠিক সময়ে আসবেন। চলুন ওপরে যাই, আম্মু নাস্তা বানাচ্ছে, ওটা হতে হতে আমরা ঘুরে আসি।
আমরা ছাদে উঠে আসলাম। শহরের এই ঘিঞ্জি এলাকায় ওদের ছাদটা বেশ খোলামেলা। বিকেলের মরা রোদ আরিশার মুখে পড়তেই ওর গায়ের রং যেন সোনার মতো জ্বলজ্বল করছিল। ও রেলিং ধরে দাঁড়ালো আর আমি ওর একটু দূরে।
আরিশা, আপনাকে একটা কথা বলার ছিল।
হুম, বলুন। এত গম্ভীর কেন আপনি?
ভার্সিটিতে সাবধানে থাকবেন। আসলে আপনাকে অনেকে নোটিস করছে তো, তাই বলছিলাম। কোনো সমস্যা হলে সাথে সাথে আমাকে ফোন করবেন।
কেন? আপনি থাকতে আমার আবার ভয় কিসের? আর তাছাড়া আপনি কি আমার জন্য একটু হিংসা অনুভব করছেন?
আরিশার এই সরাসরি প্রশ্নে আমি আবারও অপ্রস্তুত। মেয়েটা এত সহজে মনের কথা বুঝে ফেলে যে মাঝে মাঝে নিজেকে খুব বোকা মনে হয়। আমি কিছু বলার আগেই ও হঠাৎ আমার হাতটা আলতো করে ধরল। ওর হাতের স্পর্শে আমার পুরো শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল।
আবির ভাইয়া, আমার বাবা আর আপনার বাবা হয়তো আমাদের ছোটবেলা থেকেই মেলাতে চেয়েছিলেন, কিন্তু আমি চাই আমাদের গল্পটা আমাদের মতো করে হোক। আমি চাই আপনি আমাকে জানুন আর আমি আপনাকে। এই যে এখন আমরা হাত ধরে সূর্যাস্ত দেখছি, এটাই কি আমাদের গল্পের সুন্দর একটা শুরু হতে পারে না?
আমি ওর চোখের দিকে তাকালাম। সেখানে কোনো ছলনা নেই, শুধু গভীর এক মমতা। আমি ওর হাতের ওপর নিজের অন্য হাতটা রাখলাম। আমি কথা দিচ্ছি আরিশা, আমাদের এই গল্পের প্রতিটি পাতা আমি খুব যত্ন করে লিখব। আমরা অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে কথা বললাম। ও জানালো ও ছোটবেলায় কেমন ডানপিটে ছিল, আর আমি আমার ছোটবেলার বোকামির গল্প শোনালাম। সম্পর্কের বরফ যেন দ্রুতই গলতে শুরু করেছে। আমাদের মধ্যে এখন আর সেই আপনি নেই। কখন যে দুজনেই তুমিতে নেমে এসেছি খেয়ালই করিনি। ভার্সিটির পরদিন লাইব্রেরির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এমন সময় দেখি রুদ্র ওর কয়েকটা সাঙ্গপাঙ্গ নিয়ে করিডোরে দাঁড়িয়ে আছে, আর ঠিক সামনে দিয়েই আরিশা আসছিল। রুদ্র আরিশার পথ আগলে দাঁড়ালো।
হাই সুন্দরী, নিউ ইন টাউন? আমি রুদ্র, সিএসসি ফোর্থ সেমিস্টার। তোমার সাথে একটু আলাপ জমানো যাবে?
আমি দূর থেকে দৃশ্যটা দেখে আমার মেজাজ হারানো শুরু করলাম, কিন্তু কাছে যাওয়ার আগেই দেখলাম আরিশা খুব শান্ত গলায় রুদ্রকে উত্তর দিচ্ছে।
দুঃখিত, আমি অপরিচিতদের সাথে আলাপ জমাই না। আর তাছাড়া আমার আলাপ জমানোর জন্য অলরেডি একজন স্পেশাল মানুষ আছে। সো প্লিজ রাস্তা ছাড়ুন।
রুদ্র একটু অপমানিত বোধ করল। ও আবার কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই আমি গিয়ে ওদের মাঝখানে দাঁড়ালাম। রুদ্র, কোনো সমস্যা? আরিশা আমার সাথে আছে, সো বি কেয়ারফুল। রুদ্র আমাকে দেখে একটু অবাক হলো। ও হয়তো ভাবেনি যে আরিশার সাথে আমার সম্পর্ক এত গভীর। ও একটা বাঁকা হাসি দিয়ে সরে গেল, কিন্তু যাওয়ার সময় বলে গেল,
আবির, তোর চয়েস আছে বস।
দেখা হবে।
আরিশা আমার হাত ধরে টেনে সরিয়ে নিল।
ওর জন্য মাথা গরম করবেন না, আমি জানি নিজেকে কিভাবে সামলাতে হয়, কিন্তু আপনি যে এভাবে হিরোর মতো চলে আসলেন, এটা দেখে আমার খুব ভালো লেগেছে।
সেদিন বিকেলে আমরা একসাথে ভার্সিটির লেকের ধারে বসলাম। বাদাম খেতে খেতে আরিশা আমার কাঁধে মাথা রাখল। চারিদিকে মানুষ থাকলেও আমাদের যেন কোনো ভ্রুক্ষেপ নেই। আরিশা, বাবা যদি আমাদের এই মেলামেশা নিয়ে কিছু বলেন, মানে ওনারা তো বন্ধু হিসেবে আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন, কিন্তু।
আরে বুদ্ধু, ওনারা তো মনে মনে এটাই চেয়েছিলেন। কাল রাতে বাবা বলছিলেন আবির ছেলেটা খুব লক্ষ্মী, আরিশার সাথে ওকে বেশ মানাবে। আমি আড়ি পেতে সব শুনেছি।
আমার মনের সব ভয় এক নিমিষে দূর হয়ে গেল। বিকেলের আলো নিভে আসছিল, কিন্তু আমাদের সম্পর্কের আলোটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। গতকালকে সেই লেকের ধারের বিকেলটা ছিল স্বপ্নের মতো। আরিশার কাঁধে মাথা রাখা আর ওর ওই মিষ্টি কথাগুলো সারা রাত আমাকে ঘুমাতে দেয়নি। কিন্তু ভোরে ঘুম থেকে উঠে পরিপাটি হয়ে ভার্সিটিতে গেলাম, এই ভেবে যে আজ সারাদিন ওর সাথে সময় কাটাবো। কিন্তু ভার্সিটিতে গিয়েই আমার মনটা দমে গেল। আর্টস ফ্যাকাল্টির করিডর, লাইব্রেরি, এমনকি আমাদের সেই প্রিয় ক্যান্টিনের কোণটা, কোথাও আরিশা নেই। ওর ফোনে কয়েকবার কল করলাম, কিন্তু বারবার ফোনটা বন্ধ দেখাচ্ছে। রাহাতের সাথে দেখা হতেই ও আবার খোঁচানো শুরু করলো।
কি রে মজনু ভাই, আজ লাইলিকে তো দেখছি না, চেহারা তো দেখি শুকিয়ে আমসি হয়ে গেছে।
রাখ তো তোর রসিকতা। আরিশা ফোন ধরছে না, ভার্সিটিতেও আসেনি। কোনো বিপদ হলো কি না কে জানে। সারাদিন ক্লাসগুলো যেন পাহাড়ের মতো ভারী মনে হচ্ছিল। কোনো কিছুতেই মন বসাতে পারলাম না। মনে মনে এক অজানা ভয় কাজ করছিল। রুদ্র কি কিছু করলো, নাকি আরিশার শরীর খারাপ? বিকেল হতেই আর থাকতে না পেরে ভার্সিটি থেকে সোজা বাসার দিকে রওনা দিলাম। বাসার কলিং বেল বাজাতেই দরজা খুললেন আম্মু। আম্মুর মুখে এক রহস্যময় হাসি।
কী রে, আজ এত তাড়াতাড়ি ফিরে এলি যে? যা, ড্রয়িং রুমে যা, মেহমান এসেছে।
আমি জুতো খুলে ড্রয়িং রুমের দিকে এগোতেই অবাক হয়ে গেলাম। সেখানে জামান আঙ্কেল আর আন্টি বসে বাবার সাথে জমিয়ে আড্ডা দিচ্ছেন, আর আরিশা ও এক কোণে সোফায় বসে মাথা নিচু করে নখ কাটছে। আমাকে দেখেই ও একবার চোখ তুলে তাকালো, তারপর আবার লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল। আমি সালাম দিয়ে আঙ্কেলের পাশে গিয়ে বসলাম। পরিবেশটা কেমন যেন গম্ভীর, অথচ উৎসব মুখর।
আর এই তো আবির চলে এসেছে, ওকে ছাড়া তো আলোচনা অসম্পূর্ণ। দোস্ত তুই বল ওকে।
বাবা আমার দিকে তাকিয়ে একটু কেশে গলা পরিষ্কার করলেন।
আবির, তুই তো জানিস জামান আমার প্রাণের বন্ধু। আমরা আজ একটা বড় সিদ্ধান্ত নিয়েছি। তোরা দুজন এখন বড় হয়েছিস, একই ভার্সিটিতে পড়ছিস। আমরা ভাবছি আমাদের এই বন্ধুত্বকে আত্মীয়তায় বদলে দিলে কেমন হয়? মানে আমরা চাচ্ছি তোদের দুজনের বিয়েটা ঠিক করে ফেলতে।
বাবার মুখে সরাসরি বিয়ে শব্দটা শুনে আমার বুকের ভেতর যেন আতশবাজি ফুটতে শুরু করল। খুশিতে চিৎকার করে উঠতে ইচ্ছে করছিল, কিন্তু বড়দের সামনে নিজেকে খুব কষ্ট করে সংযত রাখলাম। আমি আর চোখে আরিশার দিকে তাকালাম। লজ্জায় ওর পুরো মুখটা টকটকে লাল হয়ে গেছে। ও ওড়নার খুঁট আঙ্গুলে পেঁচাচ্ছে আর বারবার মেঝেতে তাকিয়ে হাসছে।
কিরে আবির, তোর কোনো আমন্ত্রণ নেই? জামাই হিসেবে কিন্তু তোকেই আমার পছন্দ।
বাবা, তোমরা বড়রা যা ভালো মনে করো, আমার আসলে বলার কিছু নেই। তোমরা যা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। আমি মুখে খুব শান্ত আর বাধ্য ছেলের মতো কথাগুলো বললেও ভেতরে ভেতরে তখন খুশিতে নাচছিলাম। আমার এই ভালো মানুষ সাজা দেখে আরিশা এক মুহূর্তের জন্য আমার দিকে তাকালো। ওর চোখে মুখে তখন দুষ্টুমি ভরা হাসি, যেন ও বুঝে ফেলেছে আমি কতটা অভিনয় করছি। তখন আন্টি হেসে উঠে বললেন, দেখেছ জামান, ছেলে আমাদের কত শান্ত, আর ওই দেখ আরিশার অবস্থা, আর ওই দেখো আরিশার অবস্থা, লজ্জায় তো কথা বলাই ভুলে গেছে।
তাহলে আর দেরি কেন? সামনের শুক্রবারেই ছোট করে একটা এঙ্গেজমেন্টের অনুষ্ঠান করে ফেলি। তারপর পড়াশোনা শেষ হলে ধুমধাম করে বিয়ে হবে।
পুরো বাড়ি তখন হাসিতে ভরে উঠল। কিছুক্ষণ পর সুযোগ বুঝে আমি আরিশার পাশে গিয়ে দাঁড়ালাম। তখন বড়রা সবাই ডাইনিং টেবিলে মিষ্টিমুখ করতে ব্যস্ত। কি ব্যাপার ম্যাডাম, ফোন কেন বন্ধ ছিল? আর বিয়ের কথা শুনে তো দেখি একদম লাল হয়ে গেছেন।
ফোন চার্জে দিয়ে ভুলে বাসায় রেখে গিয়েছিলাম। আর আপনি খুব তো সাধু সাজলেন। তোমরা যা ভালো মনে করো, মনে তো হচ্ছে এখন থেকেই খুশিতে আকাশে উঠছেন।
আকাশে তো উড়ছি, তবে তোমার হাতটা ধরে। বাবার বন্ধুর মেয়ে যে এত তাড়াতাড়ি আমার বউ হতে রাজি হয়ে যাবে তা কে জানতো? আরিশা এবার মুখ তুলে সরাসরি আমার চোখের দিকে তাকালো। ওর চোখে তখন একরাশ ভালোবাসা আর নির্ভরতা। আমাদের সম্পর্কের এই নতুন মোড় যেন এক অদ্ভুত রোমান্টিক আবহাওয়া তৈরি করল। কিন্তু আমরা কি জানতাম এই আনন্দের মাঝেই রুদ্রর মতো কেউ আমাদের জন্য নতুন কোনো ঝামেলা পাকিয়ে রেখেছে? শুক্রবার দিনটা যেন এক অদ্ভুত মায়াবী আলো নিয়ে হাজির হলো।
সারা বাড়ি মেহমান আর আত্মীয় স্বজনে গমগম করছে। বাবা আর জামান আঙ্কেল পাঞ্জাবি পরে তদারকি করছেন। তাদের বন্ধুত্ব আজ নতুন এক পূর্ণতা পেতে যাচ্ছে। আমি সাদা রঙের একটা কাজ করা পাঞ্জাবি পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিলাম। মনে মনে হাসলাম। কয়েকদিন আগেও আরিশাকে খুঁজে বেড়াচ্ছিলাম ভার্সিটির করিডরে, আর আজ সেই মেয়েটার সাথেই আমার আংটি বদল হবে। অনুষ্ঠানের সময় যখন আরিশাকে নিয়ে আসা হলো, তখন আমার মনে হলো সময়টা আবারও থমকে গেছে। হালকা কলাপাতা রঙের লেহেঙ্গা, কানে বড় দোল আর মাথায় সেই পরিচিত আলগা বেনুনি। কিন্তু আজ ওর সাজে কনের আভা। লজ্জায় ও বারবার মাথা নিচু করে রাখছিল। দুই পরিবারের উপস্থিতিতে আমাদের আংটি বদল হলো। আংটিটি পরানোর সময় আরিশার ঠান্ডা হাতটা যখন আমার হাতের স্পর্শে এলো, ও একবার লাজুক চোখে আমার দিকে তাকালো। সে চাহনিতেই যেন হাজারো না বলা কথা লেখা ছিল। বড়দের দোয়া আর হাসাহাসির মাঝেই আমাদের জীবনের নতুন এক অধ্যায়ের সূচনা হলো। রাত তখন প্রায় 11টা। মেহমানরা বিদায় নিয়েছেন। সারাদিনের ক্লান্তি থাকলেও চোখের পাতায় ঘুম নেই। আমি জানতাম আরিশা এখন কোথায় থাকতে পারে। চুপি চুপি আমি ওদের বাসার ছাদে উঠে গেলাম। গিয়ে দেখি ঠিক তাই, রেলিং ধরে আকাশ দেখছে আরিশা। রূপালী চাঁদের আলো ওর মুখে পড়ে এক অপার্থিব সৌন্দর্য তৈরি করেছে। আমি নিঃশব্দে ওর পেছনে গিয়ে দাঁড়ালাম। এখন তো আর আমাকে আবির ভাইয়া বলে ডাকা চলবে না, কি বলেন হবু স্ত্রী? আরিশা চমকে পেছনে তাকালো। আমাকে দেখে ওর মুখে সেই ভুবনজয়ী হাসি ফুটে উঠল।
আপনি এখানে? সবাই নিচে খুঁজছে আপনাকে। আর নামটা ওটা না হয় বিশেষ মুহূর্তের জন্যেই তোলা থাক।
আমি ওর পাশাপাশি দাঁড়ালাম। বাতাসের ঝাপটায় ওর ওড়নাটা বারবার উঠছে। আমি আলতো করে ওর কাঁধে হাত রাখলাম। আরিশা সরে গেল না, বরং আরও একটু ঘেঁষে দাঁড়ালো। কালকের দিনটার কথা ভাবো তো, ভার্সিটিতে তোমাকে না পেয়ে কি অস্থির ছিলাম, আর আজ আমরা সারা জীবনের জন্য একে অপরের হয়ে গেলাম। বাবারা যদি এই পরিকল্পনা না করতেন, হয়তো আমাদের আরও অনেক কাঠখড় পোড়াতে হতো।
আসলে ভাগ্য আমাদের মিলিয়ে দিয়েছে আবির। বাবারা তো শুধু একটা উপলক্ষ ছিলেন। আমি যখন প্রথম দিন ভার্সিটির গেটে আপনাকে দেখেছিলাম, তখনই মনে হয়েছিল এই মানুষটার হাত ধরেই আমি বাকি জীবনটা পার করতে পারবো।
চাঁদের আলোয় আরিশার চোখ দুটো চিকচিক করছিল। আমি ওর কপালে একটা আলতো করে ভালোবাসার চিহ্ন এঁকে দিলাম। ও লজ্জায় আমার বুকে মাথা রাখল। চারিদিকে পিনপতন নীরবতা, শুধু মাঝে মাঝে বাতাসের শোঁ শোঁ শব্দ।
রুদ্রর মতো কত মানুষ আসবে যাবে, কিন্তু আমাদের এই বন্ধনটা আজ থেকে আরও মজবুত হলো। আর এই দুষ্টুমি ভরা হাসি আর রোমান্টিক ডায়েরির পাতাগুলো এখন থেকে শুধুই আমার।
আর আমার ডায়েরির আজকের পাতায় লেখা থাকবে, বাবার বন্ধুর মেয়ে আজ থেকে তার প্রিয় মানুষটার রাজকুমারী।
হালকা বাতাসের দোলা আর জ্যোৎস্নার মায়ার মাঝে আমাদের এই ছোট্ট গল্পের এক সুন্দর সমাপ্তি ঘটল। তবে এই সমাপ্তি আসলে এক দীর্ঘ আর সুখী দাম্পত্য জীবনের শুরু মাত্র। বাবার সেই পুরনো বন্ধুত্ব এখন আমাদের ভালোবাসার ছায়ায় আরও নতুন প্রাণ পেল। তো বন্ধুরা, আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।